কালবেলা অনলাইন একটা পোস্ট করছে, চলুন এই ভিডিওটা আগে দেখি, তারপর এর ফানি কমেন্টগুলো দেখব।
রাজনৈতিক কালচার, এটা কি সভ্যতা? এটা কি ভব্যতা? গতকালকে আহনাফ জামান নামে একজন এনসিপির, খুব সুন্দর এনসিপির ওয়ার্কার, তার ফেসবুক প্রোফাইলে হাসনাত আব্দুল্লাহর সাথে তার ছবি আছে, সে আমাদের ইশরাককে মেরে কুকুর দিয়ে খাওয়াবে বলেছে। আপনারা বলেন তো দেখি, আমরা পাঁচই আগস্টের পরে আমাদের এই দায়িত্বশীল নেতৃবৃন্দের এমন কোন আচরণে আপনারা কষ্ট পেয়েছেন কিংবা আপনারা আমাদেরকে স্পেসিফিকলি বলেন।
ঘটনা হয়েছে যে কি, যদি বলতে যাই রাত দিন শেষ হইবে না। তারপরও চলুন কিছু ফানি কমেন্ট পড়িয়াই কে কি কর। পুরান ঢাকা হত্যাকাণ্ডে মূল নায়ক যুব দলের ডাকাত সর্দার এই চান্দাবাজ নায়ক, কিন্তু অদৃশ্য কারণে এই ডাকাত সর্দার ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। যেমন দিন দুপুরে ইসলামী ব্যাংক ডাকাতির চেষ্টা করার পর পার পেয়ে যায় জাতীয় চাঁদাবাজ। সেই সেই ভাই পোস্টার দেখেন সেই। ওকে, চাঁদা তুললে পুরস্কার, ধরা খাইলে বহিষ্কার, চাঁদা দিন জীবন বাঁচান। আবার কি লাগছে, চান্দা বাবার নয়ন, ঢাকা সিটি দক্ষিণ, কুত্তাও খাইব না তোরে। ঠিক আছে, নির্বাচন হবে না, জাতীয় সরকার গঠন করা হোক। এতে যদি যুবক হয় তা আমিও করছিলাম। বাংলাদেশের আইন শৃঙ্খলা বিষয়টা গুরুত্ব সহকারে দেখা দরকার। ঠিক আছে, যুক্তিসম্মত। চ্যানেল টোয়েন্টি ফোরও নিউজ করছিল, তা আবার তারা স্ক্রিনশট মেসেজ দিয়েছে, শরীয়তপুরে বাস মালিকানার থেকে যুবদল নেতার পাঁচ কোটি টাকার চাঁদা দাবি।
अबे साले, जो माफ करना मैं जो।
শুনছেন, পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করছে শরীয়তপুর বাস মালিকানাদের কাছ থেকে। যুবদলের সভাপতি কেমনে হয়? রাজনীতিবিদদের আসল লজ্জা শরম নেই। এই খাবা খারাপ কাজ করতেছে, তারপরও বলে খারাপ কাজ করি না।
বোঝো না এই ব্যাপারটা?
যুক্তিসম্মত কথা ভাই, আমি ওই একই কথা কই। তারা যেই পরিমাণ করছে, যা করতে আছে, এই হাসিনা পতন হওয়ার পর তা অন্য কেউ করছে বললে মনে হয় না। হাসিনাও করে নাই এতটা, বুঝতে পারলেন, যেই পরিমাণ এই আট দশ মাসে তারা করছে। দেখেন চাঁদাবাজি হইতে আছে এই জায়গায় ওই জায়গায়, খালি মোবাইল ঢুকলেই বর্তমান সময় একটা পরে আইতে আছে, এই জায়গা ওই জায়গা, কোনো জায়গা বাদ নাই, সব জায়গা খাইতে আছে। আবার তারা নিজেরা কিছু কর্মী বলতেছে যে তোমরা পঞ্চাশ টাকা করে নিলে হবে না, তুমি খাবা আমি খাবা, আমার তোমার লাস্টে তোমার কাছে থাকবে কি, বুঝতে পারলা? লাগলে বেশি করে করবো, একজন যাত্রন করতে পঞ্চাশ টাকা, তার করবো দেড়শো টাকা, যাতে সবাই মিলে খাইতে পারি। এরকমও কথা শুনছি এই তাদের কাছ থেকেই। আহারে যুবক, বয়স দিকে বার হলেও মনের দিক থেকে যুবক। আরে আপনি জানেন কি, বিচার নামে সারে এগারোশো অফিসার সৈনিককে হত্যা করেছিলেন জিয়া, এটা জানি না আমিও, দরকার নাই এটা জানার। মিটফোর্ডের ঘটনা ব্যবসা বাণিজ্য চাঁদাবাজিকে কেন্দ্র করে র্যাব, আপনার কোন কথাই হইব না। তারা বলছে তাদের নাকি ঘৃণা করে না, তাদেরকে কি করে এটা ভুলে গেলাম আমিও। তাও দেখলাম যত কমেন্ট করছে সবাই তাদের বিপক্ষে, একটা মানুষ দেখলাম তাদের পক্ষে নিয়ে কথা কমেন্ট করছে, কথা বলছে, বুঝতে পারলেন।